অবশেষে জল্পনাই সত্যি হলো, 2025-এর শুরুতে পাকিস্তানের মাটিতে champions trophy খেলতে যেতে নারাজ টিম ইন্ডিয়া। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির সূচি ঘোষণার পরই বেঁকে বসেছে ভারত। পাকিস্তানে খেলতে যেতে অস্বীকৃতি জানিয়েছে তারা। এর বদলে নিজেদের ম্যাচগুলো সংযুক্ত আরব আমিরাতের দুবাই বা শ্রীলঙ্কায় খেলার ইচ্ছে রয়েছে তাদের। চ্যাম্পিয়ন্স ট্রফির মূল কর্তৃপক্ষ আইসিসির কাছে এমন অনুরোধই করতে যাচ্ছে ভারতের ক্রিকেট বোর্ড বিসিসিআই। তাহলে কি ভারতের দাবি অনুযায়ী শ্রীলঙ্কা কিংবা সংযুক্ত আরব আমিরাতেই হতে চলেছে champions trophy? এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের সাথে আছে আমি Mehedi Hasan. Pakistan cricket board champions trophy আয়োজনের জন্য আগামী বছরের ফেব্রুয়ারি মার্চ সময় নির্ধারণ করেছে। এরই মধ্যে তিনটি ভেন্যু চূড়ান্ত করে খসড়া সূচিও তৈরি করা হয়েছে। পিসিবি ভারতের সব ম্যাচ রেখেছে লাহোরে। সরকারের অনুমতি না থাকার কারণে 2008 সালের পর ভারতের ক্রিকেট দল পাকিস্তান সফর করেনি। এ সময় পাকিস্তান ও আইসিসির কোনো টুর্নামেন্টের আয়োজন করেনি। গত বছর এশিয়ান ক্রিকেট কাউন্সিলের এশিয়া কাপের আয়োজক ছিল পিসিবি। ভারত পাকিস্তানে যেতে রাজি না হওয়ায় শেষ পর্যন্ত তাদের ম্যাচগুলো হয়েছিল শ্রীলঙ্কা, যা হাইব্রিড মডেল নামে পরিচিতি পায়। এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতেও একই ব্যবস্থায় খেলতে চায় ভারত। বার্তা সংস্থা এএনআইকে বিসিসিআই এর একটি সূত্র বলছে, ভারত champions trophy খেলতে পাকিস্তানে যাবে না। আমরা আইসিসিকে বলবো ম্যাচগুলো যেন দুবাই বা শ্রীলঙ্কায় আয়োজন করা হয়। এর আগে গত 6 মে বিসিসিআই এর ভাইস প্রেসিডেন্ট রাজীব শুল্কা বলেছিলেন, ভারত সরকারের সম্মতি পেলেই শুধু পাকিস্তানে যাবেন রোহিত কোহলিরা। শুল্কা বলেন, ভারত সরকার যা বলবে আমরা সেটাই করব। সরকারের অনুমতি পেলেই দল পাঠানো হবে। প্রসঙ্গত, সরকারের অনুমোদন না থাকাতেই 2013 সালের পর পাকিস্তানের সঙ্গে কোনো দ্বিপক্ষীয় সিরিজে খেলেনি ভারত। এ সময় দুই দল মুখোমুখি হয়েছে শুধু আইসিসি ও এসিসির টুর্নামেন্টে। পিসিবি অবশ্য ভারত ক্রিকেট দল তাদের দেশে যাবে ধরে নিয়েই প্রস্তুতি নিচ্ছে। চ্যাম্পিয়ন্স ট্রফির ভেন্যু হিসেবে লাহোর, রাওয়ালপিন্ডি ও করাচি চূড়ান্ত করা হয়েছে। এর মধ্যে নিরাপত্তার বিষয় মাথায় রেখে ভারতের সব ম্যাচ রাখা হয়েছে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে। এমনকি রোহিত কোহলিরা সেমিফাইনালে উঠলে সেটিও হবে সেখানেই। খসড়া সূচি অনুযায়ী আগামী 19 ফেব্রুয়ারি শুরু হয়ে 9 মার্চ পর্যন্ত চলবে champions trophy. 8 দলের এই টুর্নামেন্টে এ গ্রুপে আছে ভারত, বাংলাদেশ, পাকিস্তান ও নিউজিল্যান্ড। আর বি গ্রুপে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা ও আফগানিস্তান। উল্লেখ্য, 2008 সালে মুম্বাইয়ে জঙ্গি হামলার পর থেকেই পাকিস্তান সফরে যাওয়া বন্ধ করেছে ভারতের ক্রিকেট দল। দুই দেশ শেষবার দ্বিপাক্ষিক সিরিজের মুখোমুখি হয়েছিল 2012 সালে। ভারতেই আয়োজিত হয়েছিল ওয়ানডে ও টি-20 সিরিজ। 2023 সালে এশিয়া কাপেও নিরাপত্তার জন্য পাকিস্তানে যায়নি ভারতীয় ক্রিকেট দল। ফলে শ্রীলঙ্কায় আয়োজন করতে হয়েছিল টুর্নামেন্টের কিছুটা অংশ। এবার পাকিস্তানে ভারতীয় দলের champions trophy খেলতে যাওয়া নিয়েও সংশয় তৈরি হলো। আইসিসি এ বিষয়ে এবার কি সিদ্ধান্ত নেয় সেটাই দেখার বিষয়। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। আর নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন।